Welcome to S R T V. S R টিভিতে আপনাদেরকে স্বাগতম। জানিয়ে দেব আজকের খবরগুলো। বুবলী আগে থেকেই বিবাহিত, একটি মেয়েও আছে। জানিয়ে দেব বিস্তারিত। কাজের পাশাপাশি ব্যক্তি জীবন নিয়েও আলোচনায় থাকেন চিত্রনায়িকা শবনম বুবলী। গেল ঈদের আগে শাকিবের সঙ্গে দাম্পত্য জীবন এবং নায়কের প্রথম স্ত্রী অপু বিশ্বাস নিয়ে মন্তব্য করে খবরের শিরোনামে এসেছেন তিনি। এবার তাকে নিয়েই বিস্ফোরক মন্তব্য করলেন জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি। ঈদের একটি অনুষ্ঠানে বুবলী জানান, শাকিবের সঙ্গে এখনও ডিভোর্স হয়নি তার। সময় নিচ্ছেন তারা, কিন্তু আলাদা থাকছেন। মূলত ছেলে বীরের কথা ভেবে সময় নিচ্ছেন তারা। তিনি আরও বলেন, শাকিবের বাসায় গেলে জয় ও তার মা অপু বিশ্বাসের সঙ্গে দেখা হয়। এমনকি ছেলে বীরকে নিয়ে নায়কের সঙ্গে কোয়ালিটি টাইম কাটানোর সময় জয়কে নিয়ে হাজির হন অপু বিশ্বাস। বুবলির এমন মন্তব্যে অবশ্য বেশ তোলপাড় শুরু হয়েছিল নেট পাড়ায়। এমনকি তার এই বক্তব্যে নাকি ভীষণ বিরক্ত শাকিব অপু। এবার বুবলিকে নিয়ে সুরুজ বাঙালি বলেন, এখন শাকিব অপু দুজনেই ভালো আছেন, কিন্তু তাদের মধ্যে প্রবেশ করে সবকিছু নষ্ট করতে চাচ্ছেন বুবলী। শাকিবের লেজ ধরেই তো আজকের অবস্থানে এসেছে বুবলী। তাকে ধরে দশটি সিনেমাও করেছে। বুবলিকে শাকিবই ওপরে উঠিয়েছে। তিনি আরও বলেন, এই বুবলী কিন্তু আগে থেকেই বিবাহিত, তবে এই বিষয়টি জানতো না শাকিব। শুধু তাই নয়, তার আগের ঘরে একটি মেয়ে সন্তানও রয়েছে। শাকিব এটা পরবর্তীতে জানতে পেরে এড়িয়ে চলেছে তাকে। কিন্তু বীর তো শাকিবের নিজের রক্তের, এজন্য বীরকে কখনোই ফেলে দেবে না শাকিব। এই কৌতুক অভিনেতা বলেন, বুবলী চায় বীরকে নিয়ে শাকিবের সম্পত্তিতে ভাগ বসাতে। যেখানে শাকিব অপু এক হয়েছেন, তখন তাদের মধ্যে বুবলির নাক গলানোর কি প্রয়োজন? প্রসঙ্গত দু হাজার ষোলো সালে শাকিবের বিপরীতে বসগিরি সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় পা রাখেন বুবলী। এরপর বেশ কয়েকটি সিনেমায় কাজ করেছেন তারা। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরের শেষ দিকে বেবি বাম্পের ছবি প্রকাশ করে আলোচনায় আসেন বুবলী। এরপর একদিন পরেই একসঙ্গে ফেসবুকে ছেলে শেহজাদ খান বীরের ছবি প্রকাশ্যে আনেন শাকিব বুবলী। তো আজকের খবর এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য এসআর টিভির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।